নমস্কার বন্ধুরা, হাসি খুশিতে সবাইকে স্বাগত। আমি রুমা, সকাল সকাল রান্নাঘরে এসে হাজির হয়ে গেছি। দেখো আমার হাতে রয়েছে গোবিন্দভোগ চাল, আর আছে এটা মুগের ডাল, এরপর আছে হাফ বাটি সয়াবিনের বড়ি, এরপর আছে বিভিন্ন রকম সবজি, তার মধ্যে পালং পাতা, ফুলকপি, ক্যাপসিকাম, পেঁপে, পাকা টমেটো, মূলো, দেখো শিম, আর ডুমো ডুমো করে কেটে রাখা খোসা শুদ্ধ আলু। এই সমস্ত সবজিগুলোর সাথে আছে ধনে পাতা এবং তিনটে কাঁচা লঙ্কা। আজকে এই সমস্ত সবজি দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করব। একটা নতুন বাসন বার করেছি, তার জন্য দেখো লিড দেওয়া, হ্যান্ডেল দেওয়া হাঁড়ি। তার জন্য প্রথমে আমি চালটাকে রানিং ট্যাপ ওয়াটারে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। চালটাকে ধুচ্ছি। আসলে আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ভারতীয় হিসাবে আমাদের মনে অন্যরকম আবেগ, অন্যরকম অনুভূতি। তাই আজকে রোজকারের রুটিনের মতো একঘেয়েমি রান্না আমি রান্না করছি না। রান্নাঘরে তো আমাদেরকে আসতেই হবে, রান্না বান্না করতেই হবে, তবু রান্নার মধ্যেও একটা আনন্দ যাতে মিশে থাকে, নতুনত্ব যাতে মিশে থাকে, তারই একটা প্রচেষ্টা। আজকে বন্ধুরা তোমরা হাসি খুশিতে যে ভ্লগটা দেখতে পাচ্ছ, সেই ভ্লগটা হবে গোবিন্দভোগ চাল দিয়ে, মুগের ডাল দিয়ে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি, এবং খিচুড়িটা হবে তেল ছাড়া। দেখো সমস্ত সবজি, চাল, ডাল ধোয়া হয়ে গেছে। এরপর যে বাসনে আমি খিচুড়িটা রান্না করব সেটা গ্যাস জ্বালিয়ে চাপিয়ে দিয়েছি। প্রথমে তাতে জল দিয়েছি এবং আস্তে আস্তে চাল, ডাল আর সমস্ত সবজিগুলো আমি একে একে যোগ করছি। তোমরা জানো এখন আমরা তেল খাই না, তো আজকের খিচুড়িটাও ওই কাঁচা সবজি সেদ্ধ খিচুড়ি হবে, তেল ছাড়া। মশলা দেব মিনিমাম, যতটা জাস্ট দিতে লাগবে খাবারের জন্য ততটাই। সমস্ত সবজিগুলো যোগ করা হয়ে গেলে তার মধ্যে আবারও আমি অনেকটা করে জল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি মশলা হিসাবে প্রথমে 1 চামচ হলুদ গুঁড়ো, এরপর 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লবণ।
আর একটা ফ্লেভারটা বাড়ানোর জন্য আমি একটু আদা আর গোটা জিরেকে পেস্ট করে নিয়েছি। ওই পেস্ট করার আদা আর জিরেটাও কিন্তু আমি ডাইরেক্ট ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমি খুন্তি করে খুব সুন্দরভাবে সমস্ত জিনিসগুলোকে মিক্স করে নেব। খিচুড়ি রান্না করার সময় বন্ধুরা একটু জলের পরিমাণটা বেশিই নিতে হয়, কেননা খিচুড়িটা যখন আস্তে আস্তে রান্না হবে সমস্ত জিনিসটা সেদ্ধ হয়ে ভলিউমটা বাড়ে এবং সেদ্ধ হওয়ার সময় অনেকটা বেশি করে জলকে ওরা শাক করে নেয়, যার জন্য জলটা একটু বেশি প্রয়োজন হয় খিচুড়ি রান্নাতে। দেখো খিচুড়িতে ফুট আরম্ভ হয়ে গেছে, টকবক করে প্রায় ফুটতে আরম্ভ করে দিয়েছে। এই সময়তে একটা জিনিস লক্ষ্য রাখতে হয়, ফুটে যেন উথলে পড়ে যায় না, বুঝতে পেরেছো? জলটা এমন মাপে দিতে হবে যাতে জিনিসটা যখন টকবক করে ফুটবে উথলে যেন না পড়ে যায়। তাই হাতায় করে অনবরত নাড়তে থাকতে হয়। খিচুড়ি আমি রান্না করছি বটে, তো তোমরা ভাবছো খিচুড়ির সঙ্গে আর কি রান্না হবে। দেখো আজকে বাজার থেকে এনেছে বাটা মাছ। সেই বাটা মাছ আমি সাইডের ওভেনটাতে ফ্রাইং প্যানে অনেকটা তেল দিয়ে, সানফ্লাওয়ার অয়েল তেল দিয়ে ভাজতে আরম্ভ করে দিয়েছি। একটু ডিপ ফ্রাই করব আজকে খিচুড়ির সঙ্গে, যেহেতু মাছ ভাজা খাওয়া হবে, মাছটা হালকা ভাজলে হবে না, একটু ডিপ ফ্রাই করব। ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ভাজছি, অনেকক্ষণ ধরে ভাজা হবে। তো আজকে বাটা মাছ ভাজা আর খিচুড়ি এখন আপাতত এই দুটোই সিলেক্ট হয়েছে, দেখা যাক এরপরে আর কি কি হয়। দেখো দুটো ওভেনে আমি দুটো জিনিস বসিয়েছি এবং একই সঙ্গে ম্যানেজ করে রান্না করছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো আমি রান্নাতে ভীষণ এক্সপার্ট। দেখো কি সুন্দর লাগছে, দেখেছো ভিউটা? দেখো মাছটাও কিন্তু একদম তেলটা কলকল কলকল আওয়াজে ভাজা হচ্ছে আর খিচুড়িটা টকবক টকবক আওয়াজে ফুটছে। Fantastic combination. দেখো খিচুড়িটা প্রায় 80% ওভার রান্না হয়ে গেছে। যত রান্নাটা এগুচ্ছে খিচুড়ির লুকটা কিন্তু পাল্টে যাচ্ছে। দেখছো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো কালারটাও কত সুন্দর। আর বন্ধুরা ফ্লেভারও কিন্তু খুব সুন্দর আমি পাচ্ছি, স্মেল খুব সুন্দর আসছে। মাছটা প্রায় ভাজা হয়েই এলো, আরেকটু লাল লাল করে ভাজবো, তার জন্যে আরেকবার করে উল্টে দিচ্ছি।
বাটা মাছ আমরা খুব পছন্দ করি, আর খুব বেশি বড় মাছ, খুব বেশি ভারী মাছ এখন আমরা খাচ্ছি না। ব্যাস, গ্যাস অফ করে দিয়েছি, মাছ ভাজা কমপ্লিট। খিচুড়িও প্রায় শেষের দিকে, খিচুড়িটা একটু বেশি করে নাড়তে হয়। ইন the mean time আমার হাজব্যান্ড এসে গেছেন, উনি ভীষণ গরম গরম মাছ ভাজা খেতে পছন্দ করেন। তো মাছ ভাজা যেহেতু অনেকগুলো ভাজা খাওয়া হয়ে গেল, সেই জন্য আবার এক খোলা মাছ ভাজা করতে দিয়েছি, আবার 4টে মাছ ভাজা করতে দিয়েছি। আমার হাজব্যান্ডও রান্নায় ভীষণ এক্সপার্ট, তো খিচুড়ি রান্না হচ্ছে দেখে আমাকে একটু হেল্প করতে উনি চলে এসেছেন। খিচুড়িটা নাড়ছেন, খিচুড়িটা না নাড়লে তো তলাতে বসে যাওয়ার চান্স থাকে, ওই জন্য খিচুড়িটা যখন রান্না হয় তখন অনবরত নাড়তে হয়। বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটা দরকারি কথা এই সময় বলে নিই, যারা আমার ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, বন্ধুরা আমি বলি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করবে, লাইক শেয়ার অবশ্যই করবে। কমেন্ট সেকশানে তোমাদের সঙ্গে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। দেখো খিচুড়ি রান্না আমার কমপ্লিট, দেখতে তো ডেলিশিয়াস হয়েছে। ব্যাস, আমি লিডটা চাপা দিয়ে দিলাম। নেক্সট ডিশ বেগুন পোড়া। খিচুড়ির সঙ্গে আজকে বেগুন পোড়া হবে। আর বেগুন পোড়াটা আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে সরু সরু করে কেটে তাই দিয়ে মাখাবো, অল্প একটু লবণ দিয়ে। বেগুনটা হালকা করে পোড়াচ্ছি যাতে বেগুনের খোসাটা খুব সহজেই তোলা যায়। ডাইনিং টেবিলে আমরা এসে হাজির হয়ে গেছি। বন্ধুরা দেখো, আমরা খেতে বসে পড়েছি। মাছ ভাজা, বেগুন পোড়া আর খিচুড়ি, বিভিন্ন সবজি দিয়ে, শীতকালীন সবজি দিয়ে। আমার হাজব্যান্ড আমার জন্য প্লেট সাজিয়ে দিচ্ছেন। প্লেট সাজাতে হবে না, খিচুড়িটা দিলেই হবে। আমি আগে এই সবজি দিয়ে খিচুড়িটা খাবো, তারপর মাছ ভাজা দিয়ে খাবো, তারপর বেগুন পোড়া দিয়ে খাবো। ব্যাস, আমার প্লেট রেডি। এরপর আমার হাজব্যান্ড ওনার নিজের জন্য নিচ্ছেন। আসলে আমি রান্না বান্না করার পর ছুটিতে যেদিন ঘরে থাকি সেদিন ভাতটা আমাকে বা যেটা রান্না হয়, আজকে যেরকম খিচুড়ি হয়েছে, ওই জিনিসটা উনি বেড়ে দিলেই আমার সেটা বেশি পছন্দ হয়। প্রত্যেক দিন তো আমি রান্না করে হুড়মুড় করে খেয়ে বেরিয়ে যাই, একটা দিন যদি আমাকে কেউ পরিবেশন করে খাওয়ায়, হ্যাঁ ওনার খুব পছন্দ হয়েছে, ওই যে খেতে খেতে ঘাড় নেড়ে দিয়েছেন। এবার আমি খাই, দেখি কীরকম লাগে। আশা করি খুব ভালো লাগবে। গন্ধটা তো ভীষণ সুন্দর হয়েছে। ব্যাস, সুপার এ গ্রেড দিয়ে দিয়েছি। একবার খাওয়া হয়ে গেল, আবার আমি দু হাতা নিলাম আর এক হাতা নিলাম, তিন হাতা নিয়ে নিলাম। এবার মাছ ভাজা দিয়ে খাবো।
আমার পাতে বাটা মাছ ভাজা পড়ে গেল। বাটা মাছ ভাজা দিয়ে আমি এটা খাই, দেখি কীরকম লাগে। বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলি, তোমরা এই শীতকাল তো প্রায় শেষের দিকে এসে গেল, শীতকালীন সমস্ত সবজি দিয়ে, মুগের ডাল দিয়ে আর গোবিন্দভোগ চালের খিচুড়ি করে এইভাবে খেও, অয়েল ফ্রি খিচুড়ি। দেখবে একটা খুব সুন্দর ডিশ তোমরা খাবার সুযোগ পাবে। অবশ্যই করে খেও, ভীষণ টেস্টি, রিচ হবে না, কোনো শরীর খারাপের ব্যাপার থাকবে না। নেক্সট আমি বেগুন পোড়া দিয়ে এবার খিচুড়িটা খাচ্ছি। আমি তো ভীষণ এনজয় করে খাচ্ছি। আর একটা কথা বলি, আজকে আমার দাদাকে আমি নেমন্তন্ন করেছি, উনি এক্ষুনি প্রায় চলে আসবেন। আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেল, উনি উঠে পড়েছেন, আর আমার দাদা চলে এসেছেন, উনি এবার খেতে বসেছেন। তিনজনের জন্যই রান্না করেছিলাম আজকে, যতটা আছে ততটাই দাদাকে খেয়ে নিতে হবে, তাতে একটু চাপ হলেও অসুবিধা নেই, কেননা খুব তো রিচ হয়নি, ঘিও নেই, তেলও নেই। আর আমার দাদা খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করেন, তার উপর গোবিন্দভোগ চালের খিচুড়ি, যা সুন্দর একটা গন্ধ উঠেছে, তো তাতেই অর্ধেক পেট ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে, শুধু খাবার অপেক্ষা। সেটাই হচ্ছে। আমার দাদা এখন ওনার জন্যে প্লেট সাজাচ্ছেন। দেখো 6 হাতা 7 হাতা নেওয়া হয়ে গেল খিচুড়ি। খিচুড়ি খেতে এত ভালোবাসেন উনি, অনেকটাই নিয়ে নিয়েছেন, বাকি একটুখানি আছে, ওইটাও আসলে খেয়েই নেবেন উনি। আজকে দুপুরের খাবারটা তো আমরা ভীষণ এনজয় করে খেলাম। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব বন্ধুরা। খুব ভালো থাকবে, টাটা।